নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর আপনারা দেখছেন Bd 360। B 360-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে একাধিক জায়গায়। বেশ কিছু জায়গাতে মেঘে ঢেকে যাবে আকাশ, শুরু হবে বিক্ষিপ্ত বৃষ্টি। কারণ কি, সাগরে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর নিম্নচাপ। আগামী কয়েক ঘন্টার মধ্যেই এটি আরও শক্তি বৃদ্ধি করবে, তারপর এগিয়ে আসবে উপকূলের দিকে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের রূপ নিতেও পারে। যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এটি সরাসরি বাংলাদেশের দিকেও আসতে পারে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এই নিম্নচাপটি এই মুহূর্তে কোন স্থানে অবস্থান করছে, এটি কোথায়, এই মুহূর্তে কোন দিকে বাঁক নিয়ে কোন উপকূলের দিকে ধেয়ে আসছে, এর গতিবেগ এই মুহূর্তে কত রয়েছে, গতিপথই বা কোন দিকে রয়েছে, কি জানাচ্ছেন আবহাওয়াবিদরা, দেখে নেবো এক নজরে। তো চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, ফের চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগর। বছরের শেষ লগ্নে আবারও এক ভয়ঙ্কর দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে ঘনীভূত হল এক গভীর নিম্নচাপ, যা খুব তাড়াতাড়ি শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তারপর আঘাত হানবে উপকূলে। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। চলুন বিস্তারিত খবরে যাওয়া যাক। গত কয়েকদিন ধরেই দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছিল। সময় যত গড়াচ্ছে শক্তি তত তার বাড়ছে। স্যাটেলাইট ইমেজ বলছে মেঘের বিশাল পঞ্জীভূত অংশ ক্রমশ ঘুরপাক খেতে শুরু করেছে। হাওয়া অফিস বা মৌসম ভবনের পূর্বাভাস বলছে এই গভীর নিম্নচাপটি আগামী কয়েক ঘন্টার মধ্যেই পূর্ণাঙ্গ সাইক্লোনের রূপ নেবে, তারপর উপকূলের দিকে এগিয়ে আসবে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো এই সম্ভাব্য ল্যান্ডফল বা আছড়ে পড়ার সময়সীমা নিয়ে। আবহাওয়াবিদদের মতে আগামী 24 ঘন্টার মধ্যেই এটি প্রবল শক্তি নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসবে। বর্তমানে এর অবস্থান উপকূল থেকে খুব বেশি দূরে নয় এবং সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা এই ঝড়কে আরও ইন্ধন যোগাবে। এখন প্রশ্ন হলো, এই ঝড় ঠিক কোথায় আঘাত হানবে? প্রাথমিকভাবে এর গতিপথ যা দেখা যাচ্ছে তাতে মনে করা হচ্ছে এটি দক্ষিণ ভারতের উপকূল বা উড়িষ্যার দিকে এগিয়ে যাবে। কিন্তু আবহাওয়ার যা খেয়ালি আচরণ, তাতে করে নিশ্চিতভাবে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। আর এখানেই তৈরি হয়েছে নতুন একটা আশঙ্কার মেঘ। আবহাওয়াবিদরা সতর্ক করে বলেছেন, ঘূর্ণিঝড়ের গতিপথ বা ট্র্যাক শেষ মুহূর্তে পরিবর্তন হওয়ার একটা বিশাল সম্ভাবনা কিন্তু থাকছে। ইতিহাসে আমরা বহুবার দেখেছি সাগরে তৈরি হওয়া ঝড় শেষ মুহূর্তে বাঁক নিয়ে রিকাব করে সোজা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে এগিয়ে এসেছে। আয়লা, আমফান থেকে শুরু করে ইয়াস, সমস্ত স্মৃতি আমাদের এখনও টাটকা রয়েছে। যদি এই ঘূর্ণিঝড়টি তার গতিপথ পরিবর্তন করে, সেই ক্ষেত্রে উত্তর বা উত্তর উত্তর বা উত্তর পূর্ব দিকে যদি মুখ নেয়, তবে তার সরাসরি প্রভাব পড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে। সুন্দরবন সংলগ্ন এলাকা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলগুলিতে বড়সড় প্রভাব পড়বে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, ঝড় যদি বাংলা ও বাংলাদেশের দিকে অভিমুখ করে এগিয়ে আসে, সেই ক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে দুই বাংলাতেই। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা আশঙ্কা থাকবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, এমনকি দমকা হাওয়ার গতি থাকবে 100 কিলোমিটার পর্যন্ত। সমুদ্র থাকবে উত্তাল। জলোচ্ছ্বাসের কারণে উপকূলবর্তী নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা থাকবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। যারা গভীর সমুদ্রে আছেন তাদেরকে সত্বর ফিরে আসার নির্দেশ দিয়েছেন আবহাওয়াবিদরা। আগামী 24 থেকে 48 ঘন্টা সবাইকে সতর্ক থাকতে হবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা।